সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
তানিয়া।
তানিয়া, কত সুন্দর নাম। তো তানিয়া বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ার সামনে এসেছেন, মানে কি কারণে একটু বলবেন?
ওই ছোট ভাইটাই নিয়ে এখন অনেক কষ্টে আছে। আমার একজন ছোট ভাই আছে পাঁচ বছরের। ছোট থাকতে মা বাবা মারা, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাই প্রতিবেদনের সামনে আইছি যে আমার পাশে থাকবো, আমার ছোট ভাইয়ের পাশে থাকবো, হেল্প করে আমাদের পাশে দাঁড়াইবো এরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন বর্তমান?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না, প্রেম ভালোবাসা করি নাই, ঠিক মতো চলতেই পারি না, প্রেম ভালোবাসা করবো।
আচ্ছা আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন?
হুম।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
বেশি লেখাপড়া করি না।
আচ্ছা, তো বর্তমান কি দেশে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি প্রবাসে?
ও দেশি হোক প্রবাসী হোক কোনো সমস্যা নেই।
মানে কোনো সমস্যা নেই, একজন হলেই হবে।
হুম।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক লম্বা, সুন্দরী, স্মার্ট, কিন্তু প্রতিবেদনের মাঝে বিয়ে শাদী করতে এসেছেন, মানে কি কারণে একটু বলবেন?
অনেক কষ্ট আছে তার জন্য, কষ্ট করে প্রতিবেদনের সামনে।
মানে অনেক কষ্ট। আচ্ছা, তো এই কষ্ট কি মানে সমাধান হয়নি এখনো?
না।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ওই যে আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবো একটু।
আচ্ছা, তো আপনার ফোন দিলে পাবে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে তারপর বাকি কথা বলি। হ্যাঁ, নাম্বারটা হলো zero one nine six eight five three nine eight zero one, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছে zero one nine six eight five three nine eight zero one, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
এখন কি বলতে চাচ্ছি, যারাই ফোন দিবে খারাপ কথা যেন না বলে। আমি ছোট মানুষ, কষ্ট করে প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
হুম, লেখাপড়া করেছি।
আচ্ছা, বর্তমান কোথায় থাকেন বোন?
এখন বর্তমানে থাকি ঢাকা রেডিও কলোনি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে আপনার বয়স কত হবে?
বয়স আঠারো।
আঠারো বছর। তো এই যে আঠারো বছর হয়ে গেল, গার্জেন হিসাবে কি আছে আপনার?
গার্জিয়ান হিসেবে পাড়া প্রতিবেশী একজন সবাই আছে।
আচ্ছা, পাড়া প্রতিবেশী। তো আপন বলতে কেউ নেই? মামা, চাচা, ফুফা কেউ নেই?
এরা আছে কিন্তু দেখে না আমাকে।
মানে কেউ দেখে না?
না, বাবা মা মরার পর থেকে দেশে বিদেশে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একজন বিয়ে শাদী করে মানে সেটেল হতে চাচ্ছেন, ঠিক না?
হুম।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। তো আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।